হ্যালো, কি খবর? আমার ভাল লাগতেছে না বুঝছো, তুমি কবে আসবা? কি কও, সত্যি? অনেক দিন যাবৎ খুব মিস করি তোমাকে, সত্যি অনেক মিস করি। আমাকে সুন্দর লাগছে? তুমি এই কথা বলছো আমাকে সুন্দর লাগছে? তুমি কখনো এই কথা বলো নাই। আজকে তুমি এই প্রথম ফার্স্ট আমাকে বললা যে আমাকে অনেক সুন্দর লাগে। আচ্ছা শোনো, আমার একটু কাজ আছে, কাপড় চোপড় ধুমু, রান্না বান্না করুম, তো ঠিক আছে, তুমি কাজ করো, আল্লাহ রসুলের নাম লয়ে ভালো থেকে, পরে কথা কমু, কেমন? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ওই ভাবি, কেমন আছেন?
কি হলো? এই তো আছি ভালোই।
কই যান, একটু বসেন না, আপনার লাগে একটু গল্প করুন।
না ভাই কাজ আছে, কিসের গল্প করবো?
আরে ভাবি, সময় পাই না, আপনার কষ্টটা আমি বুঝি।
আমার আবার কি কষ্ট?
ভাই বিদেশ গেছে 3 বছর হলি, আমি কি মনে হচ্ছে আপনার কষ্ট বুঝি না?
আর যান তো যান, আপনার আমার কাজ আছে, যান জায়গা দেন, যাইতে দেন।
আসলে আরে শোনেন না,
দূর ও ভাই, আপনি কেন ডিস্টার্ব করতে আইছেন?
আমি কই কি, আপনার কষ্টর বাঘ আমাকে একটু দেন।
আপনার আমি কিসের কষ্টের বাদ দিব? আমার কিসের কষ্ট?
বোঝে না ছোট খুকি।
যান তো ভাই, যান আপনি যান।
আরে শোনেন, আরে দূর, শোনেন শোনেন শোনেন, আরে শোনেন না।
আরে শুনেন তো ভাই, আমার কাজ আছে। দূর হ। আরে দূর হ, যান তো যান, খালি বিরক্ত করার নেই।
নিজের ভালো পাগল হয়ে বোঝে, আইছিলাম উপকার করতে, পাত্তাই দিল না। তাই মনে আমার মনে কি হবে না, দেখে ওই বাড়ি জরিনা ভাবির কাছে যাই।
এই এই কই যাও? দাঁড়াও, শোনো, এই কই যাও তুমি?
এই কি হয়েছে?
কি হয়েছে মানে তুমি জানো না ঘরে কোনো বাজার সদাই নেই, আজকে 2-3 দিন যাবত বাজার করতে হবে না?
আমারে কেন কস? আমি বাজার মুজার করতে পারবো না। তোর বাপেরে ফোন দে, ফোন দিয়ে বল টাকা পাঠাইতে। আমি কেন বাজার করবো?
বাজার তুমি করবে না করবে কে? দূর, বাবা কার সাথে বিয়ে দিল, কোনো কাজ নাই কর্ম নাই, বেকার একটা, ভাল লাগে না।
ভাবি কেমন আছেন?
কেমন আর থাকবো ভাই, আপনার ভাই দেখেন না ঠিকভাবে কাজ কাম করে না, আজকে 2-3 দিন যাবত ধরে ঘরে কোনো বাজার সদাই কিচ্ছু নাই, তারা বললেই সে বকাবকি করে, মারধর করে, চিল্লাচিল্লি করে।
আরে ভাবি, আপনি এত সুন্দর একটা চেহারা, এত স্মার্ট বডি, আর ওই কি ওই যে বেকার যুবকের হাতে বিয়া বইছেন, ও কি বাজার করে দেবো? তো নিজেরই বিড়ি খাওয়ার টাকা থাকে না, ও মানুষের থেকে 10টা 20টা চা এনে বিড়ি খায়, আপনারা বাজার করে দিব? শোনেন ভাবি, আমি ভালো একটা বুদ্ধি দিই আপনারে, ও আরে ছাইরা দিয়া ও সাবান লাগে বিয়ে বসেন, রাজা রানীর মতো থাকবেন।
এই আপনি কি বললেন? আপনি তো নিজেই ঠিক নেই, তিন তিনটা বউ চলে গেছে, আপনি আবার এই কথা বলেন? যান বের হন, এখনই বের হন। আসছে কোথায় ফাউল লোক জেনে কোথাকার।
আইছিলাম কয়টা টাকা পয়সা খরচ করবো। শালার আমি একটা জিনিস বুঝলাম না, একটা হলো প্রবাসীর বউ, জামাই নাই 3 বছর ধরে, গেলাম একটু খাতির করতে, জারিতে দিল তুলিয়া। আর একটা জামাই চাকরি বাকরি হরে না, বেকার, ঠিক মতো বাজারঘাট করে না, দেখলাম যে একটু বাও দিয়া একটু রং তামাশা করবো, টাকা পয়সা কিছু খরচ করবো, এ সেটাও পাত্তা দিল না। কই যাই?
ভাই কেমন আছেন?
ও ভাই ভালো আছে, বসেন বসেন। তো কোন থেকে আসতেছেন?
এই যাইলাম, যেতে যাইতেছিলাম, দেখলাম আপনি বসে আছেন, চিন্তা ভাবনা করতেছেন। কি যে এত চিন্তা ভাবনা করতেছেন?
আরে ভাই কত রকমের চিন্তা, তো ওগুলো বললে লাভ নাই।
ভাবির খবর কি?
বউয়ের চিন্তা আমি হরি না, বউয়ের কথা জান কর না, বউরে আমি তালাক দিয়ে দিছি।
শুনলাম ভাবি নাকি আপনার ডিভোর্স দিয়ে চলে গেছে।
আপনারা মাতবারি কথা কইছে, আমার বউ নিয়ে আপনার টেনশন করে লাভ আছে? জানতেন তো জান। আমার বউয়ের জ্ঞান দিবেন না গাইছে, এবি দুই জায়গা থেকে যা রেখে আসে এনে আল্লাহ বসে আরাম হয়ে আবার এসে আমার জ্ঞান দিবেন না। আমি আসলে আমার চিন্তায় কি করি, দেখি ওইবারে কুলসুম ভাবি কনে কি হারে, কুলসুম ভাবির কাছে যাই।
কি কোন ভাবি, আপনার হাজবেন্ড কাজ কাম করে না, বাজার করে না?
আর বলেন না, বাবা এমন একটা ছেলে দেখা বিয়ে দিছে, বেকার ভাদাইমা, কোনো কাজ কামও করতে চায় না আর কোনো কথাও শোনে না।
এমন একটা ছেলের সাথে আপনার বাবা আপনাকে বিয়ে দিল, বুঝলাম না কি দেখে দিল।
কি বলবো ভাবি, এখন দিছে, সংসার তো করতে হবে।
দেখেন না আমি কত ভালো আছি, আমার হাজবেন্ড ইতালি থাকে, তারপর হচ্ছে প্রতি মাসে আমাকে আমার খরচের জন্য 40,000 50,000 টাকা পাঠায়। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তারপরে বলেন তো আপনার কি খবর টবর এখন, আসলে আপনি কি করবেন কোন তো?
কি করব ভাবি, তার মধ্যে আছে এক মহা বিপদে, বুঝছেন? ওই যে আশাদুল ভাই আছে না?
আসাদুল ওই রানার ভাই?
হ্যাঁ হ্যাঁ, উনি আবার ইদানিং আমাকে অনেক বিরক্ত করে, আজে বাজে কথা বলে, এইগুলা নিয়ে আবার আছে আরেক ঝামেলায়।
আর বললেন না, ও আমাকেও আয়সা খালি বিরক্ত করে, আয়সা ভাবি তুমি সুন্দর, তুমি জামাই ছাড়া থাকো। ও আসলে একটা বাজে লোক।
সারা গ্রামের পাড়ার মেয়েদেরকে মনে করেন ডিস্টার্ব কইরাই যায় কইরাই যায়, এটার একটা বিহিত করা দরকার, বুঝছেন? এভাবে তো চলতে দেওয়া যায় না।
শুনেন ভাবি, ও তো দুই তিনটা বিয়ে করছে, ওর একটাও বউ নেই, ও একা বাড়ির থাকে। চলেন আপনার আমি যাই, যাইয়া ওর একটা দিয়ে আসি উম্মু দুমুর মায়ের।
চলেন যাই, চলেন চলেন।
আসেন।
আরে জান কি যে বলো না, তাই কোনোদিন হইতে পারে? তোমাকে আমি কোনোদিন বলতে পারি? তুমি কোনো টেনশনই করো না। এই রাখো রাখো, আমি একটু পরে ফোন দিতেছি। আরে আরে ভাবি, এই তো মেঘনা সাথে বৃষ্টি, আপনি হঠাৎ আমার বাড়ির।
আসাদুল ভাই কি অবস্থা?
আমার যে কি ভালো ঠেকতেছে। এই ভাবি ঘরের মধ্যে যাই চলেন, আমার ঘরে না কেউ নাই, আমার ঘর একবারে ফাঁকা। ও চলেন যাই।
ঘরে যাইবেন?
আরে আরে ভাবি, আপনি আপনি কোথেকে
হ্যাঁ
ঘরে যাওয়ার লেগে
আসেন?
ঘরে যাইবেন?
আইছি।
আপনার কত ঘরে যাইতে মনে চায়? এই আর কত যাইবেন ঘরে? আর কোনোদিন আর কোনো ভাবির কাছে যাবি?
ভাবি, এই রাহেন, আরে থামেন।
হ্যাঁ যাবি আর ভাবির কাছে? হ্যাঁ আর কোনো আপা খুঁজবে?
এই ভাবি,
ওই যাবি আর কোনো ভাড়ার ভাবির কাছে যাবি?
হ্যাঁ
পা ধরছি, পা ধরছি, আর কাছে যাব না, আর যাব না,
যাবি যাবি? মনে
ছাড়, পাও ছাড়, পাও ধরবি না, পাও ধরবি না।
যাব না, যাব না। এই ভাবি, এই শোনেন শোনেন, আমি এই যে কান ধরছি,
হ্যাঁ
আমারে মাফ করে দেন, আমার ইজ্জত নিয়ে বাঁচতে দেন। আমি আর কোনো দিন কোনো মেয়ে মানুষের দিকে তাকাম না।
আর
এই এই যে
মনে থাকবো?
কোনোদিন যাতে না হয়।
কান ধরছি, এই যে কান ধরছি।
তোর মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো।
হ্যাঁ, লজ্জা শরম আছে? আর কোনো বাবির কাছে যাবি?
হ্যাঁ, আজ জীবনেও যাবো না।
কান ধর, কান ধর।
হ্যাঁ, এই যে কান ধরছি, এই যে কান ধরছি।
এই ভাবি ঠিক আছে চলেন, এরপরে যদি করে তারপরে দেখবো না আবার।
আচ্ছা ঠিক আছে, মনে রাখিস।
শিক্ষা যেন মনে থাকে।
ও মা গো, ও মা গো।